আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Green Poultry Cage, Facebook page হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যেই পাখির খাঁচার ভিডিও করছি, এই পাখির খাঁচাটি যাবে আপনার সিলেট কুমারপাড়া, এবং এটার সাইজটা আবার বলে দিচ্ছি, পাশে রয়েছে 18, এমনিতে রয়েছে আপনার 24, হাইটটা আছে আপনার ট্রে সহকারে 20 এবং আপনার চারতলা। এবং এটাতে পাশে রয়েছে ব্রিডিং ডোর এবং সামনের দিক দিয়ে রয়েছে মেইন ডোর, এবং ইনশাল্লাহ ফিনিশিং থাকবে যেন হাত যেন না কাটে। এবং গ্যাপটা রয়েছে হাফ ইঞ্চি, যেটাতে আপনার একদম সবচেয়ে ছোট পাখিগুলোও পালতে পারবেন, ফিন্স জাপা পাখিও পালতে পারবেন। এবং হলো এই খাঁচায় আপনার কোনো রকম ইঁদুর, যে ছোট ইঁদুরগুলো থাকে বাদুড়া ইঁদুর, এগুলো ঢুকতে পারবেন। আর ভালো মানের ট্রে থাকবে, যেগুলো আপনার সহজে আপনার ভাঙবে না এবং লং লাস্টিং হবে। তো প্রত্যেকটার ফিনিশিং আলহামদুলিল্লাহ চেক করে দেওয়া হয় যেন হাত যেন না কাটে। এবং টানাগুলো থাকে ফ্রেমে, প্রথমে বলে দিই, ফ্রেমে থাকে 10, সাপোর্টে 2 ইঞ্চি পর পর এই যে টানাগুলো 12 এবং সিঁড়িতে 14 নম্বর গ্যালভানাইজিং জিআই তার, এবং ছাপ দিলে তারগুলো বাঁকা করতে পারবেন না, এই পরিমাণে মজবুত হবে। এবং খাঁচার আপনার এটার কস্টিং আছে চাকা সহকারে চারতলার আপনার ৭৪০০ টাকা, চাকা বাদে ৬৫০০ টাকা। কেজের হাইট আপনার 18-24, উচ্চতা 18, ট্রে সহ 20 এবং চারতলা আপনার ট্রে সহকারে ৬৫০০ এবং হলো আপনার চাকা সহকারে ৭৪০০ টাকা। এবং এটা হাফ ইঞ্চি গ্যাপ এবং 100% গ্যালভানাইজিং জিআই তার দিয়ে তৈরি করা, এবং বাংলাদেশের যে কোনো জেলার সদরে এই খাঁচাগুলো আমরা পাঠাতে পারবো এবং থানা পর্যায়ে নিতে হলে আপনারা সেটাও নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আপনারা যারা আমাদের সাথে এই ধরনের খাঁচা অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা যদি এক্সট্রা ব্রিডিং ডোর চান, যে সেক্ষেত্রে আপনি যদি এখানে নিতে চান, ওই পাশেও থাকবে এই পাশেও, সেক্ষেত্রে এক্সট্রা ব্রিডিং ডোরের ক্ষেত্রে 50 টাকা করে এক্সট্রা চার্জ হবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। এবং আপনারা যারা আমাদের থেকে এই ধরনের খাঁচা বিভিন্ন সাইজের শিটের ট্রে দিয়ে অর্ডার করতে চান সেক্ষেত্রে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।